আপনারা দেখছেন লাল মরিচের দেশ। এ দেশে শুধু মরিচে নয়, নানা ধরনের ফসলের পাশাপাশি প্রতি বছর মরিচের আবাদ করে থাকে। হ্যাঁ, আমি বলছি দেশের উত্তরের জেলা গাইবান্ধার কথা। এর জন্য এ জেলার স্লোগান হচ্ছে স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। মরুময় চরের উৎপাদিত ফসলের মধ্যে এই মরিচ চরাঞ্চলের মানুষের জীবন জীবিকার শুধু গল্পই নয়, কৃষকের প্রাণ। এখানকার চরের লাল মরিচ বা শুকনো মরিচের কদর রয়েছে দেশব্যাপী। গাছে মরিচ আধাপাকা হলে তা উঠানো হয়, এরপর রোদে বাজারজাত করা হয়।
তো মরিচের নিউজ দিছিলাম কালকে মনে হয়, না কালকে না পরশু দিন। এ আমি আমি পরশু দিনকে রাও দিছিলাম।
আপা এই মুখান তো একটু।